পৃথিবীতে একসাথে অসংখ্য মানুষ মারা যাবার সবচেয়ে বড় তিনটি কারণ হল মহামারী, যুদ্ধ এবং দুর্ভিক্ষ। বারবার পৃথিবীতে এই দুর্ভিক্ষ এসে প্রাণ কেড়ে নিয়েছে লক্ষ কোটি মানুষের। কখনো এই দুর্ভিক্ষ এসেছে যুদ্ধের পরে, আবার কখনো এসেছে মহামারীর পরে। আমাদের এই বাংলা অঞ্চলে বিভিন্ন সময় দেখা দিয়েছে ভয়ঙ্কর কিছু দুর্ভিক্ষ। বাংলার সবচেয়ে প্রাচীন দুর্ভিক্ষের খবর পাওয়া যায় খ্রিস্টপূর্ব ৩ শতকের দিকে। মহাস্থানগড়ের শিলালিপিতে এর প্রমাণ এখনও পাওয়া যায়। এর পরের ১৫০০ বছর এ অঞ্চলে বড় কোনো ধরনের দুর্ভিক্ষের খবর পাওয়াই যায় না। ২ শতাব্দী আগে ইংরেজদের হাতে ক্ষমতা যাবার পর আবারও দেখা দেয় দুর্ভিক্ষ, ভয়ঙ্কর দুর্ভিক্ষ। শুধু খেতে না পেরে পথে ঘাটে পড়ে মরে যেতে থাকে অসহায় মানুষেরা। এর আগে এমন কোনো ভয়াবহ মানবিক দুর্যোগের মুখোমুখি হয়নি এ অঞ্চলের মানুষেরা। ৭৬-এর মন্বন্তর, ৪৩-এর দুর্ভিক্ষ এবং ৭৪-এর দুর্ভিক্ষ ছিল বাংলার সবচেয়ে বড় তিন দুর্ভিক্ষ। এই পর্বে আমরা নজর দিতে চাই বাংলার সবচেয়ে ভয়াবহ দুর্ভিক্ষ ৭৬-এর মন্বন্তরের দিকে। ৭৬-এর মন্বন্তর, সাল ১৭৭০, বাংলা ১১৭৬। মাত্র কয়েক বছর আগে বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছে ইংরেজদের কাছে। ঠিক সেই সময় ভয়াবহ এক দুর্ভিক্ষ নেমে আসে বাংলার বুকে। মারা যায় ১ কোটি মানুষ। বাংলার ইতিহাসের সবচেয়ে এই বড় দুর্ভিক্ষের নাম ৭৬-এর মন্বন্তর। বাংলা ১১৭৬ সালে এই দুর্ভিক্ষ হয়েছে বলেই এর নাম ৭৬-এর মন্বন্তর। দুই বাংলার জনসংখ্যার তিন ভাগের এক ভাগ মানুষ মারা যায় শুধু খেতে না পেয়ে। সেই সংখ্যাটা ১ কোটি। শহর আর গ্রামের পথে ঘাটে পড়ে থাকে শুধু লাশ আর লাশ। খাবারের অভাবে কীটপতঙ্গের মতো মরতে থাকে দুই বাংলার মানুষ। এমন দুর্বিষহ চিত্র এদেশের মানুষ এর আগে কখনো দেখেনি। পলাশির প্রান্তরে সিরাজউদ্দৌলা পরাজিত হলে ২০০ বছরের জন্য বাংলার ক্ষমতা চলে যায় ইংরেজদের কাছে। এর কিছুদিন পর বাংলায় শুরু হয় দ্বৈত শাসন। নবাবের হাতে থাকে প্রশাসনিক দায়িত্ব, আর ইস্ট ইন্ডিয়া কোম্পানি গ্রহণ করে রাজস্ব আদায় ও খরচের ক্ষমতা। ক্ষমতা গ্রহণ করেই ১৭৬৫ সালে কোম্পানি সাধারণ কৃষক প্রজাদের খাজনা ১০% থেকে বাড়িয়ে করে দেয় ৫০%। এত বিশাল খাজনা নীতি বাংলাকে ঠেলে দেয় দুর্ভিক্ষের দিকে।
এর সাথে শুরু হয় প্রাকৃতিক দুর্যোগ। ১৭৫৯ সালে দেশে দেখা দেয় ভয়াবহ বন্যা। একদিকে অতিরিক্ত খাজনা আর অন্যদিকে ভারী বন্যায় কৃষকের গোলা ফাঁকা হয়ে যায়। শুরু হয় দুর্ভিক্ষ। এমনও শোনা যায় মরা মানুষের মাংস খাবার কোনো কুকুরও পাওয়া যেত না সে সময়, কারণ ইতিমধ্যে সকল কুকুরকে মানুষ খেয়ে ফেলেছে। আরও শোনা যায় বছরের মাঝামাঝি সময় মানুষ লাশের মাংস খাওয়া শুরু করেছিল। এমন অবস্থায়ও খাজনা তোলা বন্ধ করেনি ইংরেজরা। শুধু তাই নয়, এমন অবস্থায় পরের বছর আবারও বাড়িয়ে দেয় খাজনা। ৫০% থেকে বাড়িয়ে খাজনা করা হয় ৬০%। এর ফলে কৃষকদের উৎপাদনের প্রায় সবটুকুই দিয়ে দিতে হতো ইংরেজদের লাঠিয়াল বাহিনীকে। নিজের পরিবারকেও বাঁচানোর সে সম্বলটুকু থাকতো না আর নিজের কাছে। ইংরেজদের এমন অমানবিক আচরণের প্রমাণ পাওয়া যায় তাদের রাজস্ব আদায়ের নথিতে। ১৭৬৮ সালে আদায় করা রাজস্বের চেয়ে ১৭৭১ সালে আদায়কৃত রাজস্ব ৫,২২,০০০ রুপি বেশি ছিল। একদিকে বাংলার কোটি কোটি মানুষ না খেয়ে মারা যাচ্ছে, আর ইংরেজরা তবু খাজনা আদায়ের জন্য অত্যাচার করছে। ছিয়াত্তরের মন্বন্তরের মূল কারণই ছিল ইংরেজদের এই অমানবিক রাজস্ব নীতি, আর এর সাথে যুক্ত হয়েছিল উৎপাদনের ঘাটতি। ১৭৭০, ১৮৮৩, ১৮৬৬, ১৮৭৩, ১৮৯২, ১৮৯৭ এবং ১৯৪৩ সালের ভয়ঙ্কর দুর্ভিক্ষ ছিল তাদের মধ্যে অন্যতম। এদের মধ্যে ১৯৪৩ ও ১৭৭০ সালের দুর্ভিক্ষ ছিল সবচেয়ে ভয়াবহ। বাংলার সবচেয়ে বড় তিনটি দুর্ভিক্ষের দুটি হয়েছে ইংরেজদের অমানবিকতার কারণে। ছিয়াত্তরের মন্বন্তরের ১৭৩ বছর পর বাংলার মানুষ আবারও এক ভয়ঙ্কর দুর্ভিক্ষ দেখে, যার নাম পঞ্চাশের মন্বন্তর। সে সময় মারা গিয়েছিল ৫০ লক্ষ মানুষ। ১৯৪৩ সালের সেই ভয়ঙ্কর দুর্ভিক্ষের কথা জানাবো আমাদের পরের পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।